আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আজকে বিকালবেলায় হাঁটতে হাঁটতে এসে বললাম কোরিয়ার একটা পার্কে। তো পার্কটা দেখতে অনেক সুন্দর। এই যে পার্কটা অনেক সুন্দর দেখতে, কিন্তু মানুষ নাই কোরিয়াতে, মানুষের সংখ্যা খুবই কম। তো ওই যে পার্কগুলোতে আসলে মানুষ পাওয়া যায় না, দু একজন হাঁটাহাঁটি করে, এই যে খুব কম মানুষ। কিন্তু পার্কগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, ঘুরতেই মন চায়। পাহাড়ের উপর দিয়ে আঁকা বাঁকা রাস্তা। এখন আমি পাহাড়ের নিচে আছি, উপরে উঠি নাই। তো কোরিয়াতে পার্কগুলা খুবই সুন্দর দেখতে, অনেক মনোমুগ্ধকর, কিন্তু মানুষ থাকে না। কোরিয়ানরা তেমন মানুষ নাই কোরিয়াতে, এমনি জনসংখ্যা কম। কোরিয়াতে পাঁচ কোটির মতো মানুষ, বাংলাদেশের মতো বড়। দক্ষিণ কোরিয়াটা বাংলাদেশের মতো বড়, কিন্তু মানুষ মাত্র পাঁচ কোটি, প্রায় পাঁচ কোটি, পাঁচ কোটি পুরানা, কিছু কম আছে। তো এই যে দেখেন কোরিয়ার পার্কগুলা অনেক সুন্দর করে সাজায় রাখছে, কিন্তু এগুলাতে মানুষ নাই। আমরা কয়েকজন আসছি, বিকালবেলা হাঁটাহাঁটি করতেছি। এই যে দেখেন একবারে মানুষ শূন্য, কোনো মানুষ নাই। এই যে দু একজন আছে, তো ওরা বিকালবেলা হাঁটাহাঁটি করে, তো তেমন মানুষ নাই। এরপরে রাস্তাগুলো পরিষ্কার দেখেন, কোনো গাছের পাতা নাই একটা। তো পার্কগুলো ওরা অনেক সুন্দর করে কাটিং করে রাখে। এই যে গাছগুলা দেখেন কত সুন্দর করে সাজায় রাখছে। রাস্তাগুলা তাকে আঁকা বাঁকা, পাহাড়ের ঢালু রাস্তা দিয়ে ঘুরানো ঘুরানো ঘুরানো, এদিক দিয়ে ওদিকে, পাহাড়ের উপর দিকে উঠছে ঘুরায় ঘুরায় রাস্তা। এই যে কোরিয়ানরা টুকটাক হাঁটাহাঁটি করতেছে, বৃদ্ধ মানুষেরা। তো কোরিয়ানরা শহরের দিকে বেশি থাকে, আর ওরা ঘরে বেশি সময় কাটায়, রুম থেকে বেশি বের হতে চায় না। তো ওরা রুমে বেশি সময় কাটায়। এই যে দেখেন রাস্তাগুলো একবারে ফাঁকা, এই যে যাও কিছু আছে, ওরা বৃদ্ধ মানুষ বিকালবেলা হাঁটাহাঁটি করতেছে। এই যে বসার জন্য ছাউনি দিয়ে রাখছে। আর এই পাশে এই যে দেখেন ধান লাগায় রাখছে, কত সুন্দর দেখা যায় টবের মাঝে। তো শখ করে লাগাইছে, কিন্তু এগুলাতে ধান হয়ে গেছে। তো এই যে দেখেন অনেক সুন্দর। আমরা কয়েকজন আসছি, হাঁটাহাঁটি করতেছি বিকালবেলায়। তো পার্কগুলো অনেক সুন্দর। যে আমরা কয়েকজন আসলাম, এই যে এদিকে উপরে ওঠার সিঁড়ির মতো বানায় রাখছে, এই যে বসার জায়গা। তো হাঁটাহাঁটি করার পরে আবার জায়গায় জায়গায় ছাউনি আছে দেওয়া, যাত্রী ছাউনি। তো ওই যে ব্রেঞ্চ বানায় রাখছে গাছের নিচে, তো বসে জিরানো যায়। তো পার্কগুলো অনেক সুন্দর, খুবই সুন্দর পাহাড়ি পার্ক। গাছগুলো কত সুন্দর করে কাটিং করে রাখছে। রাস্তাগুলা নিরিবিলি, কোনো মানুষ নাই। কোরিয়াতে মানুষের সংখ্যা কম। এই যে দেখেন কত সুন্দর পার্কগুলা, আসলে মনে হয় ঘুরতেই থাকি, অনেক সুন্দর পার্কগুলা। তো বিকালবেলা এখন।